বাংলাদেশের একটি বহুল আলোচিত গ্রাম মঙ্গলপুর। গ্রামটির সবুজ গাছপালা, পাখির কলরব, এক গভীর ঐতিহাসিক পুকুর, ফসলের আবাদ সব কিছু আপনাকে মুগ্ধ করবে। কিন্তু নির্মম ব্যাপার হলো এই গ্রামটি শত বছর ধরে মানবশূন্য। রহস্যে ঘেরা এই গ্রামটির অবস্থান ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার এলাঙ্গী ইউনিয়নে। এই গ্রামটি মানবশূন্য হওয়ার ইতিহাস কিন্তু বেশ চমকপ্রদ। আজকে আমি সেই ইতিহাসে যাব না, বরং জানানোর চেষ্টা করব এই গ্রামে জমির দাম দর ও মালিকানা সূত্র প্রসঙ্গে।
এখন আমি দাঁড়িয়ে আছি মঙ্গলপুর গ্রামে ঢোকার রাস্তার অভিমুখে। জানি না আমরা এখানে কারো দেখা পাবো কিনা, যদিও এখানে কোনো মানুষ বসবাস করে না, কিন্তু আমরা জেনেছি কৃষিকাজ করে অনেকে। যদি সেরকম কাউকে পাই তাদের সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করব এই মঙ্গলপুর গ্রামে জমির দাম কেমন। আমরা ইতিমধ্যে জেনেছি এই গ্রামে প্রায় শত বছর ধরে কোনো মানুষের বসবাস নাই, কোনো বাড়িঘর নাই।
আমরা ভাই শুনছি লোকের মুখে।
আচ্ছা, নেই তো, আপনি তো দেখছেন।
না না, কোনো কিছু নাই ভাই।
আচ্ছা, শুধু ফসলের আবাদ, তাই না?
হ্যাঁ, ফসলের আবাদ।
এখানে জমির দাম কেমন?
এখানে জমির দাম বিঘা চুক্তি ভাই,
হ্যাঁ, এক বিঘা
এক বিঘা ভাই বিভিন্ন রেট আছে ভাই।
যেমন
আট লাখ আছে, সাত লাখ আছে, দশ লাখ আছে, নয় লাখ।
একেবারে রাস্তার পাশে যদি হয় সেই জমির দাম কেমন?
রাস্তার পাশে জমি আপনার দশ লাখ বারো লাখ টাকা বিঘা আছে।
দশ লাখ বারো লাখ। আর একটু ভিতরের দিকে আট লাখ আছে।
জি, ভিতরের দিকে আট লাখ সাত লাখ।
আচ্ছা আচ্ছা, আর লিজ কেমন?
লিজ ভাই আছে বারো হাজার টাকা বিঘা চুক্তি বছর।
বিঘা চুক্তি বছরে বারো হাজার টাকা।
হ্যাঁ, বারো হাজার, তেরো হাজার, চোদ্দ হাজার।
আপনার কি নিজের কোনো জমি আছে এখানে?
হ্যাঁ আছে ভাই।
এই গ্রামে তো কোনো মানুষের বসবাস নাই,
এখন তো বর্তমানে আমরা দেখিনি।
অর্থাৎ কোনো বাড়িঘর নাই।
না না, আমরা হয়ে পর্যন্ত বাড়ি ঘর দেখিনি। আমরা
যেহেতু বাড়িঘর নাই, শুধু চাষাবাদ হয়, সেক্ষেত্রে এখানে জমির দাম কেমন?
বিঘা তাও আপনার হচ্ছে গিয়ে বারো লাখ, দশ লাখ, আট লাখ, আট লাখের নিচে নেই।
আচ্ছা, যেহেতু মানুষের বসবাস নাই, শুধু চাষাবাদের জন্য জমির দাম এত বেশি হবে কেন?
আবাদ বিভিন্ন ফলের আবাদ হয় তো।
বা ফসল ভালো হয় নাকি এখানে?
জি জি জি।
আচ্ছা, এখানে জমির দাম কেমন?
চোদ্দ পনেরোর নিচেই না, চোদ্দ পনেরো লাখ টাকা এক বিঘা।
চোদ্দ পনেরো লাখ এক বিঘা। যেহেতু জনমানব নাই, মানুষের বসতি নাই, সেক্ষেত্রে সেই হিসাবে কি দামটা একটু বেশি না?
হুম হুম। না, সেই হিসাবে দাম বেশি না, কারণ মানুষের এখন যে জায়গায় জায়গা জমি যেখানেই থাক, দূর দূরান্ত থেকে মানুষ এসে তাই চাষবাসের পিছনে কিন্তু লেগে থাকে। হ্যাঁ,
আপনার কি মনে হয় শুধু চাষবাস হবে না একটি একটা সময় এখানে মানুষের বসবাস হবে?
এই এক সময় আমার কাছেও এরকমই মনে হয় যে এই এইসব এলাকায় মানুষের বসবাস আস্তে আস্তে যদি আহ, ওই মেন রোডের থেকে মানুষ আহ, মানে গাড়ি বাড়িঘর তৈরি করা শুরু করে, তাহলে ধীরে ধীরে ভিতরেও চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ধীরে ধীরে ভিতরেও ভরে যাবে।
এখন মঙ্গলপুর গ্রামে জমির দাম কেমন?
পনেরো লাখ টাকা বিঘা।
পনেরো লাখ টাকা বিঘা।
হুম, বিঘা পনেরো লাখ, চোদ্দো লাখ, হ্যাঁ, বা চোদ্দো লাখ, বারো লাখ, পনেরো লাখ হাইস্ট।
কম বেশি আছে না? রাস্তার পাশে বা দূরে কম বেশি আছে না?
এরকম জমি যদি একটু বন্ধ বান্ধে পজিশন ভালো হয় পনেরো লাখ টাকা পর্যন্ত।
আচ্ছা, এখানে মানুষের বসবাস নাই, তারপরেও জমির দাম এত হবে কেন?
চাষে সর্ব চাষ হয় এই মাঠে,
শুধু চাষ হয়? চাষ কি ভালো হয়?
ভালো হয়।
আর লিজ কেমন, অর্থাৎ হাড়ি বা লিজ?
লিজ লিজ হচ্ছে পনেরো থেকে বিশ হাজার
এক বিঘে পনেরো থেকে বিশ হাজার টাকা বছরে।
হুম বছরে।
আচ্ছা, এখানে জমির মালিকানা কিভাবে হয়েছে? ধরেন যে সেই মঙ্গলরা চলে যাওয়ার পরে।
এখান থেকে মঙ্গলপুর একটা মৌজা আছে না, এই মঙ্গলপুর মৌজা আছে।
হ্যাঁ,
এই মৌজা এখন যেখানে যখন গ্রাম না হয়েছে তখন ওই পাশের মানুষ সরে গিয়েছে, যে ওই বলাবাড়িয়া গ্রাম, বুঝেছে, ওই ওই গ্রামের জায়গা সম্পত্তি সব।
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা।
মঙ্গলপুর যখন লোকজন আমি আর দাঁড়ানোর সময় নেই এটা।
মঙ্গলপুর গ্রামের মৌজা রেট বাস্তুভিটা দশ হাজার তিনশো, ডাঙ্গার জমি নয় হাজার পাঁচশো একাত্তর, ধানি জমি পঁয়ত্রিশশো এবং বিল বা ডোবা চব্বিশশো টাকা।
এই যে মঙ্গলপুর গ্রামে আমরা জানি কোনো মানুষের বসবাস নাই, কোনো বসত বাড়ি নাই, এটা কি কারণে, এটা কি জানেন?
না, তাও বলতে পারবো না।
আচ্ছা, তাহলে এখানে জমির দাম কেমন এটা কি জানেন?
এখানে দশ লাখ, আট লাখ এইরকম দামে বিক্রি হয়। আবার লিজ হচ্ছে কি আপনার আঠারো হাজার, ষোলো হাজার, পনেরো হাজার, দশ হাজার।
আচ্ছা
আর হচ্ছে আপনার বন্ধক নেওয়া হচ্ছে দুই লাখ, এক লাখ বিঘে জমি।
আচ্ছা, এই যে মানুষের বসবাস নাই বা বাড়ি ঘর নাই, তারপরেও জমির দাম তুলনামূলক কি বেশি মনে হচ্ছে না?
এইখানে চারিপাশে গ্রাম না, গ্রামে দেখা যাচ্ছে টাউন এলাকার লোক এসে জমি কিনছে এখন।
হুম হুম। ও, তারা এসে জমি কিনছে, চাষাবাদ করতেছে, যে কারণে জমির দাম বেড়ে গেছে।
হ্যাঁ, বেশি বেড়েছে।
এই মঙ্গলপুরে তো কোনো মানুষের বসবাস নাই, এটার কারণ কি?
তো আমরা বলতে পারবো না, এখানে মানুষ ছিল, আমরা এই কথা শুনেছি বহুত।
তারপর চলে গেছে, কি শুনেছেন যে কি কারণে চলে গেছে?
তা আমরা তো তখনকার বিষয়তে অত বলতে পারবো না। আমরা শুনেছি এই জায়গাটায় বারো জাতির নাকি বসবাস ছিল, তা এখান থেকে লোক চলে গিয়েছে।
আচ্ছা,
আমরা যখন মাঠে আসা ধরেছি তখন থেকে দেখে যে খালি জমি, খালি জমি চাষ করা হয়।
খালি জমি। আচ্ছা, জমির দাম কেমন? এই যে এইসব জমি, রাস্তার পাশে যে জমি, এই জমির দাম কেমন এখানে
এখন এইসব জমির দাম মনে করেন যে দশ লক্ষ টাকা টাকা বিঘে,
বিঘা? আর যদি আর একটু ভিতরের দিকে হয়
ভিতরের দিকে একটু দাম কম হবে।
কম হবে।
জানলেন জনমানব শূন্য গ্রাম মঙ্গলপুরে জমির দাম কেমন। এই ছিল আজকের মতো। আবারও দেখা হবে ভিন্ন কোনো স্থানে ভিন্ন কোনো বিষয় নিয়ে। ততদিনে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।